হাই ফ্রেন্ড, সবাইকে শুভ সকাল। সবাইকে আমার নতুন নিউ ভিডিওতে আমার চ্যানেলে সবাইকে স্বাগত। সো আজকে আমি সকালে জল খাবার চাউমিন বানাতে চলেছি। সো চলো তোমাদেরকে চাউমিন কীভাবে বানাতে হয় সেটা দেখ শেখাবো। এটা আমার প্রথম ভিডিও, সে একটু ভুল ত্রুটি হতে পারে, সবাই আমাকে ক্ষমা করে দিও। চলো প্রথমে চাউমিন করার জন্য কড়াইতে জল গরম চাপিয়ে দিলাম। একটু অসুবিধা হতে পারে, কেননা নিজেই ক্যামেরা করছি, নিজেই ভিডিও করছি, স্ট্যান্ড আনতে ভুলে গেছি এবং এতে এখানে একটু আলো কম। তো কড়াইতে জল গরম চাপিয়ে দিলাম। এবারে কড়াইতে জল দিয়ে দেবো। চাউমিন এটা আমার ফার্স্ট ব্লগ, কেমন হবে তোমরা কমেন্ট করে জানিও। কে কে খেতে চাও চাউমিন সেটাও কমেন্ট করে জানিও, কেমন হয়েছে ভিডিওটা সেটাও কমেন্ট করে জানিও। আর সবাইকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। তো কড়াইতে জল গরম চাপিয়েছি, দেখছি জল গরমটা হয়ে গেছে কি না। জল গরমটা হয়ে গেছে। এবার আরেকটা গ্যাস কড়াই চাপিয়ে দিলাম, ওর মধ্যে আমি সবজিগুলো ভেজে নেব। সো গ্যাস জল গরম যেহেতু হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিয়েছি। এবার এর মধ্যে আমি চাউমিন দিয়ে দেব। চাউমিন দিয়ে দিলাম। চাউমিনটা ভালো করে দেখে নিতে হবে, চাউমিনটা যেন ভালোভাবে ডুবে থাকে, ডুবে যায়, ভালোভাবে ভেজে সিদ্ধ হয়ে যায়, ভালোভাবে ভিজে যায়। আমি চামচ দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম চাউমিনটা, যাতে ভালোভাবে সিদ্ধ হয়ে যায় বা ভেজে ভিজে যায়। সবাই একটু আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। ভালো করে কোন চামচ দিয়ে নেড়ে চেড়ে নিলাম, চাউমিনটা একটু ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। আর পাশে যে আমি কড়াই চাপিয়েছিলাম সেই পাশে গ্যাসটি আমি জ্বেলে দিলাম। তো চাউমিন করার জন্য আমি আনাজ করেছিলাম বাঁধাকপি। বাঁধাকপিটা যেহেতু তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে, সেই জন্য আগে বাঁধাকপিটা আমি ভেজে নিলাম। কড়াইতে তেল দিয়ে দিলাম বাঁধাকপি ভাজার জন্যে। এবার আমি বাঁধাকপিটা, তেলটা গরম হলে এবার আমি বাঁধাকপিটা দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে।
ভালো করে কড়াইয়ের চারদিকে তেলটা আমি ছড়িয়ে দিলাম, লাগিয়ে দিলাম, যাতে বাঁধাকপি ভাজার সময় কড়াইতে না লেগে যায়। এবারে কড়াইয়ের মধ্যে চাউমিনটি আমি আবার ভালো করে নেড়ে দিলাম। সিদ্ধ হয়েছে কিনা দেখতেছি। চাউমিনটা উপরের দিকটা নিচের দিকে নামিয়ে দিলাম, নিচের দিকেটা উপর দিকে তুলে দিলাম। এবার কড়াইয়ের মধ্যে বাঁধাকপিটা দিয়ে দেবো। আমি অতি সাধারণ বাড়ির বউ, গ্রামের, সো তোমরা প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, আমার পাশে থেকো। চাউমিনটা বাঁধাকপিটা ভেজে নেব অল্প আঁচে। জানি না কেমন হয়েছে আমার এই ব্লগটা, তোমরাই বলবে কমেন্টে ভালো হয়েছে কি খারাপ হয়েছে, কোথায় ভুল হয়েছে। চাউমিনটাকে আমি আরেকবার ভালো করে নেড়ে চেড়ে নিলাম। সিদ্ধ হয়েছে কিনা আবার দেখছি। বেশি সিদ্ধ হয়ে গেলে ঘাঁটা হয়ে যাবে, সেই জন্য বারবার দেখছি সিদ্ধ হয়েছে কিনা। তো বাঁধাকপিটা আমি আবার নেড়ে নিলাম একটু। হালকা ভাজার পরে আমি নুন হলুদ দেবো। হালকা ভাজা হয়ে গেছে, এবার আমি নুন হলুদ দিয়ে দেবো। নুন হলুদ দেওয়ার পরে আবার নাড়ব। নুন হলুদ দিয়ে দিয়েছি। এবারে আমি আবার আবার নেড়ে চেড়ে নিলাম একটু। তো সেদিকে আমার চাউমিনটাও সিদ্ধ হয়েছে কিনা দেখতে হবে, সেই জন্য একটু নেড়ে রেখে দিলাম। সে আমার সেদিকে চাউমিনটা সিদ্ধ হয়েছে কিনা দেখবো। এবারে রেখে দিলাম চাউমিন বাঁধাকপিটা। চাউমিন চাউমিনটা বাঁধাকপি ভাজা হয়ে গেছে। এবার বাঁধাকপিটা এবার নামিয়ে নেব। তো এক হাতে আমার ফোন ধরা আছে, সেই জন্য আমি খুন্তিতে করে বাঁধাকপিটা নামাচ্ছি।
হয়ে গেছে। ওটা কিছুতেই উঠছিল না, সেই জন্য আমি ভিডিওটা বন্ধ করে আবার নামিয়েছি। তো কড়াই আবার বসিয়ে দিয়েছি। আর এদিকে আমার চাউমিনটাও সিদ্ধ হয়ে গেছে মোটামুটি। চাউমিনটা নামিয়ে নেব জল ঝরার জন্যে। সেদিকে কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দিয়েছি আবার বাকি যে আনাজগুলো আছে সেগুলো ভাজার জন্যে। তেল গরম হওয়ার জন্য অপেক্ষা করছি, গরম হয়ে গেছে। এবারে সবজি দিয়ে আমি সরে গেছিলাম যাতে না তেলটা ছিটকে আমার গায়ের মধ্যে পড়ে। সো এখানে সবজি আছে তোমার আলু, পটল, কুঁদরি আর বরবটি দিয়ে দিচ্ছি কড়ার মধ্যে। ভালো করে ভেজে নেব। দেওয়া হয়ে গেছে, এবারে আমি ভেজে নেব। ভেজে নি ভেজে নিচ্ছি। চাপা দিয়ে রেখে দিলাম যাতে একটু ভালোভাবে সিদ্ধ হয়ে। চাউমিনটা এদিকে আমি নামিয়ে নিয়েছি, জল ঝরার জন্য রেখে দিয়েছি। এতেও সেম প্রসেস, একটু ভাজার পরে নুন হলুদ দেবো। সো কড়াইটা কালো, আমাদের এদিকে কড়াইগুলো এরকমই হয়, কালো হয়। সবার বাড়িতেই কড়াইগুলো এরকম কালো, ভালো করে ছাড়ায় না, মানে মাছ ভাজার জন্যে এরকম কালো করে রাখে যাতে মাছ ভাজার সময় কড়াইতে লেগে না যায়। ঢাকা দিয়ে দিলাম যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। সব ভাজা হয়ে গেছে। টমেটো কুচিয়ে রেখেছিলাম, সেটা আমার মনে ছিল না যে আমার টমেটো কুচানো আছে। সো টমেটোটা আমি দিতে ভুলে গেছি, সেই জন্য ভাজা হয়ে গেছে প্রায়, তখন আমি টমেটোটা দিয়েছি। আর পেঁয়াজ ভালো করে পেঁয়াজটা ছাড়িয়ে দিয়ে নিচ্ছি। সো টমেটোটা কি সিদ্ধ হবে গাইস বলো তোমরা? দেখো কী হয়, টমেটোটা সিদ্ধ হয় কি হয় না। ওর মধ্যে একটু নুনটা দিয়ে দিলে, ওর মধ্যে একটু নুন হলুদ দিয়ে দিয়েছি আমি আলু আর কুঁদরির মধ্যে দিয়ে আবার ভালো করে নেড়ে নিচ্ছি।
সব ভাজা হয়ে গেছে ভাজা। দেখো টমেটোগুলো কিন্তু ঘাটা হয়নি। যখন টমেটোগুলো দিয়েছিলাম আমি একটু যদি নুন ছড়িয়ে দিতাম টমেটোর মধ্যে, তো টমেটোগুলো ঘাঁটা হয়ে যেত। তো যেহেতু আমি আলু আর কুঁদরি ভাজাতে নুন দিয়েছিলাম, সেই জন্য টমেটোতে আর নুন দিইনি, যদি নুন হয়ে যায়। তো এদিকে আমি ডিম চাপিয়ে দিয়েছি, কড়াটা এমন এতটাই তেবে গিয়েছিলো, তো গ্যাস বন্ধ করে আমি ডিমটা দিয়েছি। তারপরে আর গ্যাসটা জ্বালতে মনে ছিল না, ডিম নেড়েই যাচ্ছি। এই আবার গ্যাস জ্বাললাম। ডিমটা একদম ঝুরি ভাজার মতন ভেজে নেব। ভালো করে ঝুরি ঝুরি করে ঝুরি ভাজার মতন ভেজে নেব। কুচি কুচি করে নেবো একদম ডিমটা। কড়াইতে তেল দিয়ে দিয়েছি চাউমিন ভাজার জন্যে। চাউমিনটা এবারে দিয়ে দিয়েছি, ভালো করে কড়ার মধ্যে চারদিকে ছড়িয়ে দিয়েছি যাতে ভালোভাবে ভাজা হয়। দিয়ে দিয়েছি ভালো করে, এবারে নেড়ে নেব। আস্তে আস্তে করে নেড়ে নিচ্ছি, ছোটো কড়াই তো সেই জন্য আস্তে আস্তে করে নেড়ে নিচ্ছি। অল্প আঁচে ভাজবে, নাহলে চাউমিন আস্তে আস্তে নাড়তে তো অল্প আঁচে করতে হবে, নাহলে নিচে লেগে যাবে। তো এরপর আমি একটু চাউমিনের মধ্যে হলুদ গুঁড়ো দিয়ে দেবো, যাতে চাউমিনটা হলুদ সাদা যাতে না লাগে। হলুদ গুঁড়ো একটু দিয়ে দিয়েছি। আবার ভালো করে চাউমিনটার মধ্যে হলুদ গুঁড়োটা মাখিয়ে নেব। ভালো করে মাখিয়ে নিচ্ছি।
এই এবারে একটু নুন দিয়ে দিলাম। হলুদের সঙ্গে নুনটা দিয়ে দিলে ভালো হতো, একসঙ্গে মাখানো যেত। আমাকে আবার নুনটা মাখাতে হবে। এটা মাখিয়ে নিচ্ছি আবার। প্রায় চাউমিনটি ভাজা হয়ে এসছে, ভাজা ছড়িয়ে গেছে, খুন্তির মধ্যে ছাড়াচ্ছি। চাউমিনটা প্রায় ভাজা হয়ে যাচ্ছে, আমরা একটু ভালো করে নেড়ে ছেড়ে নিচ্ছি। ভালো করে ভেজে নিলাম। এই ভিডিওটি শেষ হয়নি, আছে আছে একটু ক্যামেরাটা রেখেছিলাম ফোনটা নিচে চাউমিনটি নামানোর জন্য। ভিডিওটা নামিয়ে নিয়েছি চাউমিন। ছেলেকে এটা দিয়েছি খাওয়া খেতে, ছেলের। আর এটা হচ্ছে এটা হচ্ছে ছেলেকে দিয়েছি, এটা হচ্ছে আমার। সো আমার ছেলেকে খেতে দিয়েছিলাম আর জিজ্ঞাসা করতেছি কেমন হয়েছে চাউমিনটি। আমার ছেলে বলছে ভালো, আবার আমাকে বানিয়ে দিও। সো সবাইকে শেষ আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য welcome জানাচ্ছি আমি। সাউন্ডটা কীভাবে বন্ধ হয়ে গেছে আমি জানি না। তো সবাইকে শেষ পর্যন্ত আমার ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ এবং টাটা, বাই বাই। এখানে আমি আমার ভিডিওটি শেষ করছি।